Coochbehar শহরের ব্রাহ্ম মন্দিরে জঞ্জালের মধ্যে বেশ কিছু ভোটার কার্ড পড়ে থাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। লোকসভা নির্বাচনের আগে এই ঘটনায় স্বাভাবিকভাবেই আলোড়ন ছড়িয়েছে শহর জুড়ে। প্রায় চল্লিশটি ভোটার কার্ড পড়ে রয়েছে দেখে স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশকে। বিষয়টি জানাজানি হতেই উৎসুক মানুষের ভিড় লক্ষ্য করা যায় এলাকা জুড়ে। কোথা থেকে কিভাবে এই ভোটার কার্ডগুলি সেখানে এলো তা নিয়ে রীতিমতো ধোঁয়াশা তৈরি হয়েছে। বেশিরভাগ ভোটার কার্ড coochbehar এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার।
এখানে আমরা বসেছিলাম, আমাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, হঠাৎ করে একজন বলল যে এখানে অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে। আমিও তাদের মতনই দেখতে এলাম। তো সত্যি তো ভোটের মুখে এরকম অনেকগুলো ভোটার কার্ড অন্ততপক্ষে তিরিশ চল্লিশটা যেটা হবে, তো এটা তো একটা সত্যি ব্যাপারটা কী এটা ভাবা দরকার। আমি এসডিও স্যারকে ফোন করলাম, হয়তো একটু পরে আসবে। কিন্তু আমার মনে হয় এই যে এতগুলো ভোটার কার্ড এখানে কীভাবে এলো এবং এই ভোটার কার্ডগুলো নিয়ে একটা হোক কথা হোক, তাহলে এসডিও বা তারা এটা নিয়ে হচ্ছে কথা বলে তাহলে যাদের এই ভোটার কার্ড তাদেরকে দিয়ে আসা প্রয়োজন আর কি। অথবা এর পিছনে যদি অন্য কোনো কারণ থাকে তাহলে সেটারও একটা তদন্ত হোক। কোতোয়ালি পিএস এর মধ্যে এই ভোটার কার্ডগুলো আছে, মানে যতটুকু দেখা যাচ্ছে আর কি। একদমই তো তাই, ভোটের মুখে এতগুলো ভোটার কার্ড এখানে পড়ে থাকছে কীভাবে, কে ফেললো, দিনের আলোতে এটা কে ফেললো? তাহলে এইটা আমার মনে হয় তদন্ত হোক। সরকারের পুলিশ আছে, সরকারের ডিআইবি আছে, অনেক কিছুই আছে, তাদের মেশিনারি আছে, তারা এটা তদন্ত করলে নিশ্চয়ই এর একটা কিনারা পাবে, এটা করুক।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.